গাভি বিক্রি করবো ভাই, এখন মনে করেন যে একটু ঘাসেরও কাইকিস, বর্ষাকাল।
আচ্ছা আচ্ছা, না আপনি আসার সময় বলতেছিলেন যে কোনো ঘাস নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, ঘাসেরও কাইকিস, এর জন্য আমি একটু ছাড়াই দিতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন ছেড়ে দিবেন, আবার পরবর্তীতে নিয়ে নিবেন।
জি,
আচ্ছা, ভালো গাভী চিনেন আপনি, নিতে পারেন।
তা তো ইনশাল্লাহ চিনি।
আচ্ছা আচ্ছা
2-4, 8 বছর হয়ে গেছে গাভিতে।
আচ্ছা, একসময় তো বাহিরেও ছিলেন, কোন দেশে ছিলেন?
বাইরে ছিলাম, সৌদি ছিলাম।
সৌদি থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি টাঙ্গাইল জেলার সখীপুর থানার বড়চওনা গ্রাম। আপনারা দেখবেন যে বড়চওনা গুগলে সার্চ দিলে একটি বড় বাজার রয়েছে, তো ওই বাজারেই মিষ্টির দোকান রয়েছে আনসার আলী ভাইয়ের। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ 3 স্টার মিষ্টির দোকান রয়েছে। উনি এক সময় প্রবাসী ছিলেন, সৌদিতে ছিলেন। তো ওনার পরিকল্পনা না আমার কাছে ভালোই লেগেছে। উনি প্রথমে খামার দিয়েছেন, খামারের উৎপাদিত দুধ দিয়ে উনি মিষ্টির দোকান, দই, মানে ওই আইটেমগুলো উনি তৈরি করে বিক্রি করেন, যার কারণে ওনার দুধ বাহিরে বিক্রি করতে হয় না, বাহির থেকে আরো কিনে নিতে হয়। তো সবকিছু মিলে আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন। তো উনি এখন যে কারণে আমাকে আহ্বান করলেন, উনি কিছু গাভী বিক্রি করে দিবেন, কারণ হচ্ছে ওনার এখন ঘাসের অভাব, কারণ এখন বর্ষাকালে ওনার ঘাসের সংকট। তো উনি চাচ্ছেন যে ওনার খামারে কিছু গাভী বিক্রি করে দিবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইকে তো মিষ্টির দোকান থেকে নিয়ে আসলাম।
জি ভাই,
কি অবস্থা আপনার এই মিষ্টির ব্যবসার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দয়া মোটামুটি বেশ ভালো।
ভালো, মিষ্টি ব্যবসা ভালো?
জি ভালো।
আচ্ছা, তো আপনার গাভীর খামারের কি অবস্থা?
খামারের খাবার ইনশাল্লাহ আপনাদের দয়া ইনশাল্লাহ ভালো আছে।
ভালো আছে না?
জি
আপনি তো নিজস্ব উৎপাদিত দুধ দিয়েই মিষ্টিগুলো তৈরি করেন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এখন কয়টা গাভী আছে, কেমন কি অবস্থা?
গাভী আছে 5-7টা।
আচ্ছা আচ্ছা, এই গাভীর দুধ দিয়েই সবকিছু করেন, বাহিরের দুধও আছে।
এই গাভীর দুধ দিয়ে বাইরের দুধ আছে। হ্যাঁ
আপনাদের এদিক থেকে তো অনেকে গাভী নিতে চায়, আর আপনি বললেন যে আসলে আপনার গাভীগুলো বিক্রি করে দিবেন।
জি জি।
কেমন দুধের গাভী আছে?
আপনার 20 প্লাস আছে দুইটা, দিয়ে আপনার 18-17 এরকম দুধের আছে।
এরকম দুধের আছে। তো আপনার নিজের মিষ্টির দোকান আছে, দুধের দরকার হয়, তো গাভী বিক্রি করে দিবেন কেন?
জি। গাভী বিক্রি করবো ভাই, এখন মনে করেন যে একটু ঘাসেরও কাইকিস, বর্ষাকাল।
আচ্ছা আচ্ছা, না আপনি আসার সময় বলতেছিলেন যে কোনো ঘাস নেই আপনার।
হ্যাঁ হ্যাঁ, ঘাসেরও কাইকিস, এর জন্য আমি একটু ছাড়াই দিতে চাই।
আচ্ছা আচ্ছা, এখন ছেড়ে দিবেন, আবার পরবর্তীতে নিয়ে নিবেন।
জি,
আচ্ছা, ভালো গাভী চিনেন আপনি, নিতে পারেন।
তা তো ইনশাল্লাহ চিনি।
আচ্ছা আচ্ছা
2-4, 8 বছর হয়ে গেছে গাভিতে।
আচ্ছা, একসময় তো বাহিরেও ছিলেন, কোন দেশে ছিলেন?
বাইরে ছিলাম, সৌদি ছিলাম।
সৌদি থেকে আসার পরে এই খামার দিয়েছেন, মিষ্টির দোকান, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি জি ইনশাল্লাহ।
তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই।
ওকে।
আনসার আলী ভাই মাশাআল্লাহ, খামার তো বেশ বড় সড়ো, আর বাচ্চা তো দেখতেছি কি সুন্দর বাচ্চা, একদম তো সাদা।
জি, হাইব্রিডের বাচ্চা। জি, হাইব্রিডের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা।
জি, বকনা বাচ্চা।
এটা কোন গাভীর বাচ্চা?
লাস্টের ওই সাদা গাভিটা।
ওইটা কি বিক্রি করবেন?
জি, ওটা বিক্রি করবো।
তাহলে চলেন আমরা গাভীগুলো দেখাই। খুব সুন্দর বাচ্চা দেখতেছি, এই যে ষাঁড় বাচ্চা, তো ওই বাচ্চাটার মা এটা?
জি, এই বাচ্চাটার মায়ের।
ও, মা আর বাচ্চা তো একই, প্রায় সেম দেখতেছি মাশাআল্লাহ।
জি, এটা ভাই ফ্রিজিয়ান।
কি জাতের গাভীটা? ফিজিয়ান গাভী। আমরা তো আসছি আসলে এখন বাজে 3টা, এখন তো মনে হচ্ছে যে উলান পালানের কোনো বিষয় না, যা আছে তাই।
তিনটে। হ্যাঁ, না সকালে দহন করেছি।
সকালে দহন করছেন। গাভীটা কয় দাঁতের?
গাভীটা 4 দাঁত।
4 দাঁতের গাভী।
জি,
আচ্ছা, কেমন দুধ টানেন এটা থেকে?
এখন ভাই এটা 17 দিন ধরে বাচ্চা দিচ্ছে, এখন আমি 16-17 হইতেছি।
16-17।
হ্যাঁ
দুধের ব্যানটা দেখাই দেন, উলানটা দেখাই দেন, সবকিছু ঠিক আছে তো?
জি হ্যাঁ, সব কিছু ঠিক আছে, একের ধারবার কোনো সমস্যা নেই।
ফার্স্ট বিয়ানের বাচ্চা।
হ্যাঁ না, দ্বিতীয় টাইম।
কয় দাঁতের বলছিলেন?
4 দাঁত, 4 দাঁত।
4 দাঁতে সেকেন্ড বাচ্চা দিয়েছে না?
জি, সেকেন্ড বাচ্চা।
মাশাআল্লাহ।
গাভীটার চামড়াটা দেখেন, পশমটা একবারে হেভি, জাতমানা কিন্তু খুব ভালো।
হুম হুম, জাতমান ভালো না? তো এটা সর্বোচ্চ কেমন আসতে পারে এটা থেকে?
আর হাত পা 18-20 এরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, এরকমই আছে, যেটা আছে এটা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছি ভাই 270।
2,70,000। সাথে তো ওই সুন্দর বকনা বাচ্চাটা আছে।
বকনা বাচ্চাটা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো মাশাআল্লাহ, এটা তো দেখা যাচ্ছে এটা হচ্ছে একটু বড় সড়ো মনে হচ্ছে।
জি,
এটা কয় দাঁতের?
এটা ভাই 2 দাঁতের।
2 দাঁতের গাবি, মাত্র একদম নতুন গাবি, হলস্টেইন ফ্রিজিয়ান।
নতুন গাভী। হ্যাঁ, ফ্রিজিয়ান।
আচ্ছা, কি বাচ্চা দিছে না দিবে?
বাচ্চা দিছি, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চাটা কোথায়?
বাচ্চাটা ওই যে মাঝখানে ওইটা।
ও আচ্ছা, ওই পাশে না?
হ্যাঁ, কালোটা।
কতদিন হলো বাচ্চা দিলাম?
এটা বাচ্চা দিছে আপনার 1 মাস হয়ে গেছে।
1 মাস। কততম বিয়ানের বাচ্চা এটা?
First time.
First time, যেহেতু 2 দাঁতের গাবি, একদম নতুন গাবি।
জি
উলানের গঠন তো মাশাআল্লাহ বড় সড়ো দেখা যাচ্ছে।
জি,
দুধের ব্যানটা একটু দেখাই দিয়েন।
দুধে ভালো, দুধে ফাঁকা।
দুধে পাকা? কেমন দুধ এটা?
20 ফেল আছে এখনই।
এখনই 20 প্লাস, ফার্স্ট বিয়ানে 20 প্লাস, তাহলে তো খুবই ভালো।
জি, ফার্স্ট।
না, আর আপনি তো গাবি চিনেন, অনেকদিন যাবত করতেছেন, পাশাপাশি আপনি মিষ্টির ব্যবসা করেন, দুধের সাথে জড়িত আপনি।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এই গাভীটা ভাই আলোচনা সাপেক্ষে।
না, দাম বলে দেন সেটাই ভালো। সাথে বকনা বাচ্চা আছে, 20 লিটার দুধের গাভী,
এটা 3,10,000।
3,10,000, 20 লিটার দুধ আছে, সাথে বকনা বাচ্চা, ফার্স্ট বিয়ানে নতুন গাভী।
জি জি, ফার্স্ট টাইম। হ্যাঁ, পারবেন,
আচ্ছা, আলোচনা তো করে নিতে পারবে।
পারবে।
আচ্ছা আচ্ছা, চলেন তাহলে আরো আছে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
Original Friesian.
জি
আচ্ছা, গলাটা মনে হচ্ছে অনেক চিকন।
হ্যাঁ, না চিকন লম্বা আছে আপনার, গায়ে অনেক বড় সড়ো।
কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত বয়স।
6 দাঁত।
জি, এটা 3 নাম্বার এই তারিখে।
কয়টা বিয়ান দিছে পর্যন্ত? এটা 3 নাম্বার বাচ্চা।
জি, সাথে ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, বাচ্চারা বয়স হয়েছে 35 দিন।
কতদিন হলো বাচ্চার বয়স? 35 দিন।
জি,
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এখন 18-19 এরকম টানতেছে।
18-19 না?
জি, যে রিয়াল যা তাই।
এটা একদম মানে রিয়েল দুধ যেটা আছে এটাই, যেহেতু 1 মাস হয়ে গেছে বাচ্চার বয়স, তো এটা দর্শকরা যেটা আছে এটা দেখে শুনে নিতে পারবে।
জি পারবে, সাথে ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স? 35 দিন।
35 দিন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা সব আপনার 2,80,000।
2,80,000।
জি
এটা চাওয়া দাম হচ্ছে 2,80,000।
চলেন আর আছে সুন্দর বাচ্চা সহ দেখতে পাচ্ছি, ঠিক এটার বাচ্চাই?
জি, এটার বাচ্চাই।
আচ্ছা, কি জাতের গাভীটা?
এটা গাভীটা ফ্রিজিয়ান, বাচ্চাটা ফ্রিজিয়ান।
ফিজিয়ান না, ষাঁড় বাচ্চা?
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চা বয়সটা তো মনে হয় বড় হয়ে গেছে।
বাচ্চাটা 2 মাস আছে 13 দিন।
কেমন দুধ টানতেছেন?
দুধ ভাই 8-10 কেজি টানতেছে। এটা দুধ টানি, এটা বেশিরভাগই দুধ খাওয়াই তুই বাচ্চারে,
আচ্ছা আচ্ছা, তারপরে 10 কেজি টানতেছেন।
এরকমই টানি।
গাভীটা কয় দাঁতের?
2 দাঁত, যা নতুন গাভী
নতুন গাভী। আচ্ছা, তো এই দুইটা একসাথে দাম চাবেন না আলাদা?
একসাথেই।
আচ্ছা, একসাথে কত টাকা চাওয়া দাম?
এটা চা দাম 2,80,000।
দুধ তো কম,
দুধ তো কম।
দাম বেশি হলো না?
বাচ্চাটা আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি বাচ্চা অনুযায়ী দাম?
জি
আর যদি আপনি বলেন 8-10 লিটার দুধ, তাহলে তো মনে করেন দাম বেশি না, মানে বাচ্চাটার কারণে দাম বেশি।
হ্যাঁ, দাঁত একটু বেশি তুলনা, কিন্তু গাভীটা কিন্তু আপনার 2 দাঁত বয়স।
দুই দাঁত।
হ্যাঁ, না গাব দেন আমাদের বীজ দেই নেই, সেটাও আসে নাই।
এখন কি আবার গাব আছে? আচ্ছা আচ্ছা, আল্লাহ, খুব সুন্দর ষাঁড় গরু। কি জাতের এটা?
ব্রাহ্মা।
ব্রাহ্মা।
জি, ক্রস ব্রাহ্মা।
এটা কি ক্রস ব্রাহ্মা? মাশাআল্লাহ, গরু তো কালা, গলার ঝুল তো বিশাল, নাভিও তো মনে হচ্ছে ডাবল নাভি।
জি, ডাবল নাভি। বাবের বাছুরের বয়স 1 বছর।
1 বছর।
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চাটা।
এটা থেকে আর বাচ্চা দিবি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি ভাই 250।
2,50,000, যেহেতু ক্রস ব্রাহ্মা।
জি, ক্রস ব্রাহ্মা। হ্যাঁ,
ক্রস ব্রাহ্মাটা তো আপনি শিওর নাকি?
শিওর।
আচ্ছা আচ্ছা, গরুটা খুব সুন্দর, ষাঁড় গরুটা মাশাআল্লাহ। কি তার মা?
জি, এটার মা এটা।
আচ্ছা, না এটা তো খুব সুন্দর সুন্দর বাচ্চা। কয় দাঁতের এটা?
গাভীটা এখন 6 দাঁত বয়স।
6 দাঁতের, শাহিওয়াল।
শাহিওয়াল।
এটা কি এখন গাব?
গাভ আর 20-25 দিন টাইম আছে।
20-25 দিন। দুধ কেমন পান এটা থেকে?
হ্যাঁ, দুধ ভাই এটা 7-8 কেজি।
7-8 কেজি। বাচ্চা ভালো পাওয়া যায় নাকি?
বাচ্চা ভালো পাওয়া যায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম থাকবে ভাই 200।
2 লাখ।
জি জি আছে।
আলোচনার সুযোগ আছে। তো আনসার আলী ভাই, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু দেখলাম আপনার এখানে, বিশেষ করে ষাঁড় গরুটা খুব পছন্দ হলো আমার। তো অনেকে তো নিতে চাবে, যেহেতু আপনার একদম পালের খামারের গাভী, তারা কিভাবে নেবে?
জি, তারা আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার কথা কথা বলবে এবং আমার ঠিকানা যাই আপনারা আসতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আইসা দেখে শুনে নিতে পারেন।
জি, যাচাই বাছাই করে নিতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।